আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব অষ্টম শ্রেণি গণিত দুই হাজার পঁচিশ সাল নতুন বই অনুশীলনী দুই দশমিক এক। আমরা এখানে বইয়ের আঠারো নম্বর প্রশ্ন সলভ করব। জামাল সাহেব পেনশনের টাকা পেয়ে তিন মাস অন্তর, এখান থেকে একটা তথ্য পেলাম হলো সে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক পাঁচ বছর মেয়াদি পেনশনের সঞ্চয়পত্র কিনলেন। বার্ষিক মুনাফা, বার্ষিক মুনাফা কত? বারো পার্সেন্ট হলে প্রথম কিস্তিতে অর্থাৎ তিন মাস পরে, তিন মাস পরে তার কত মুনাফা পাবে? তার মানে এই পাঁচ বছর কোনো কাজের না, পাঁচ বছর মেয়াদি কিনছে বা তিন মাসের জন্য সে প্রথম কিস্তি কত হবে? শুরু করলাম এখান থেকে। তাহলে কি আছে এখানে? প্রথম দেওয়া আছে মুনাফার হার লিখে আমরা জামিল সাহেব পেনশনের টাকা পেয়ে তিন মাস অন্তর, এখানে অ্যামাউন্ট, টাকার অ্যামাউন্টটা বলা ছিল দশ লাখ টাকা, দশ লাখ পেনশনের দশ লাখ টাকা। এখানে টাকার অ্যামাউন্টটা বলা ছিল পেনশনের দশ লাখ টাকা। আমরা এখানে লিখি যে আসল পি সমান হলো দশ লাখ, এখন দশ শতক হাজার অযুত লক্ষ, দশ লক্ষ টাকা পেনশনের টাকা আয়, পি হলো আসল টাকা। এবার দেখেন সময় এন সমান কত? তিন মাস। বাট আমরা জানি এই যে মানটা বের হয় বছরে, তাহলে এখানে বছর করতে হবে। তিন মাস সমান তিন বাই বারো বছর। অল টাইম মাসটাকে বছর করতে হবে সবসময়। দিন বললে দিনটাকে আপনাকে তিনশো পঁয়ষট্টি দিকে, মাস বললে বারো দিয়ে ভাগ করতে হবে, আর যদি দিন বলতো তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করতে হতো। আর কি আছে মুনাফার হার, তাহলে এখানে বার্ষিক মুনাফার হার আমি দেখলাম না, জাস্ট আর সমান লিখলাম বারো পার্সেন্ট সমান হলো বারো, নিচে হলো একশো। চাচ্ছি হলো তিন মাস পরে কত মুনাফা, চাচ্ছি কি মুনাফা কত হবে। দেখেন মুনাফা আই সমান হট, বা মুনাফা, মুনাফাকে আমরা আই দিয়ে প্রকাশ করি, আই সমান হট বা চাচ্ছি বা আই সমান নির্ণয়। তাহলে আমরা জানি আমরা জানি আমরা জানি আই সমান পি আর এন বা পি এন আর। পি কত টাকা? দশ লাখ টাকা। তিন আর দুই পাঁচ ছয় শূন্য, এক দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় শূন্য, এখানে আর কিন্তু কমা দিবেন না। আচ্ছা, আর কত? বারো বাই একশো। আর এন কত? এন হলো তিন মাস, তো তিন বাই বারো। তো এখান থেকে শূন্য শূন্য কাটাকাটি হয়ে গেল, বারো একে বারো, বারো একে বারো কাটাকাটি হয়ে গেল, এক লিখবেন পারলে। দেন এখান থেকে গুণ করে দেন তিন একে তিন, তাহলে তিন একে তিন বসে গেল, বাকি হলো চারটা শূন্য, এক দুই তিন চার শূন্য। অনেক ইজি একটা ম্যাথ।
এ হলো আমাদের তিরিশ হাজার টাকা। উত্তর লিখে আমরা একটু আলাদা করি, উত্তর হলো তিরিশ হাজার টাকা প্রথম কিস্তি সে পাবে এটা। আশা করি বুঝতে পেরেছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।